মানে চাকরি লিয়ে দেয়।
এই যে রহিমাকে চাকরিটা করে দিয়েছে, গভর্নমেন্ট চাকরি, এখানে এমনি করে বুড়া আঙুল দেখায় আমাকে, তুই আর বাল করেছিস, তুই আর বাল করেছিস, তুই আর বাল করেছিস।
তো শুনেন তো, ওই ওই তো শুনেন, ওই হচ্ছে মূর্খ, হয়তো অতটা বুঝে না, কিন্তু যেগুলা বুঝে সেগুলাও তো ওরকম করছে আপনার সাথে। তাহলে
হ্যাঁ, কাজে এই মহিলার সার্টিফিকেট পর্যন্ত আমি পয়দা করে ওকে দরখাস্ত করিয়ে চাকরিতে ঢুকিয়ে দেবো। এর থেকে আর করার কিছু আছে রে ভাই? আজ কবিরের মতন হলে তো 50,000 টাকা আমি ইনকাম করতে পারতাম।
কবি তো।
কবির 50,000 করে প্রত্যেক পার্টির কাছে ওর ভাই দিয়েছে, আর ওর ভাইকে 4 লাখ করে গুনে দিয়েছে,
আর ওই কত করে নিয়েছিল এক একজনের কাছে?
4.5 লাখ করে।
ওমাকে
কবিরকে 50,000 করে দিয়েছিল, আর 4 লাখ করে হাবিব দিয়েছিল।
ওই মানে বাদ
যে নিচে টিকিট লাইন ধরে আছে নিচে। আর এক আমি নিজে স্বয়ং নিজের বোনের মতো করে ওকে সাথে করে নিয়ে যাই নেতার কাছে সরাসরি যাই, আবার এমন করে হাত খান ধরেছে, ওকে জিজ্ঞেস করে পার্সোনালি, তোমার মতন নিয়ে যা বসে ভাই, যার কাছে যা পারবেন লেন গা, আমার আপত্তি নাই, এটা খুব গরিব মানুষ, ভাত আর রাজমিস্ত্রির কাজ করে ভাত খায় বাইরে, এই টাকাটা নিয়ে আপনি কাজটা করে দেন। 3 ঝোঁকে টাকা দিয়েছে, ওই 3 লাখ টাকা।
তিন ঝোঁকেই দেখ, কিন্তু তারপরে শুনেন, আপনি যে এটা লিয়ে দিয়েছেন তাও তো মনে হয় না যে ওর এতই মানে।
চাকরির পরও 1 লাখ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার যদি লালসা থাকতো, লোভ থাকতো, তোমার সাথে আমি কন্ট্যাক্ট করিলে টাকা ধরে নিত না, আমি নিয়ে আমি নেতার হাত ধরে ওই 3 লাখ টাকা দিতাম, আর বাকি 50,000 1 লাখ আমার পকেটে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সে ছেলে তো আমি লই বলে তোমাকে সাথে করে নিয়ে যাচ্ছি যে চল তুই চল, তোকে তোর জন্য যতটুকু পারবো রিকোয়েস্ট করবো।